Hello everyone, care of মৌসুমিতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও বেশ আছি তোমাদের ভালোবাসায়। তো তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো শুরু করা যাক ব্লগটা। আর এই ব্লগটা দেখেই বুঝতে পারছো যে অনেকটা পুরনো ব্লগ, তো তাও পুরনো হলেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ব্লগটা 26শে জানুয়ারির ব্লগ, আর আমি লাস্ট ব্লগ ছেড়েছিলাম 23শে জানুয়ারির। তারপর থেকে আর কোনো ব্লগ ছাড়তে পারিনি। সত্যি কথা বলতে গেলে কি, আমার ব্লগগুলো এডিটিং করে রেখে দিয়েছি, নয় ভয়েস দিতে পারিনি বা কোনোটায় থাম্বনেল এডিট করতে পারিনি, এইসবই হয়েছে। খুব আলসি ধরে গেছে, এতটাই আলসি ধরে গেছে যে করতে আর ইচ্ছা করছে না, ব্লগটা দিতেই পারছি না। এডিটিং করতে গেলেই বা ভয়েস দিতে গেলেই যেন গায়ে জ্বর এসে যাচ্ছে। কেনই বা হবে না কেন বলো? তোমরা দেখছো, ভালো মন্দ কিছু কমেন্টই করছো না, শেয়ার তো দূরের কথা। আর যারা যারা সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছো তারা চলে যাচ্ছ, আমি বুঝতে পারছি না কেন তোমরা অমনি করছো। তোমরা যদি আমাকে ভালোই বাসো তো অবশ্যই তোমরা জানাও যে আমার ব্লগটা কেমন হচ্ছে, তো আমি সেই মতো দিতে পারবো। আমার নর্মাল লাইফে প্রত্যেক দিন যেটা করি বাচ্চাদের নিয়ে বা আমাদের ফ্যামিলিতে যা যা হয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তোমাদের কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগবে। তো এই দেখো বাম্বি রেডি হচ্ছে, কেননা 26শে জানুয়ারি বলে কথা, 23শে জানুয়ারিতে স্কুল ছিল, যেহেতু আমরা পিকনিকে গেছিলাম ওই জন্যে যাওয়া হয়নি। সকাল সকাল বাম্বি যাচ্ছে, ওর তো ডান্স আছে, তাই জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি।
স্কুলের ম্যামরা আবার নেল পালিশ দিয়ে গালে কপালে পতাকা এঁকে দেয়। তো তাই আবদার বাম্বির আমার কাছে যে মা আমাকে গালে কপালে তুমি ভারতের পতাকা এঁকে দাও। তো সেইটাই করছিলাম, আর এমনভাবে টাইট হয়েছিল যে খুলতেই পারছিলাম না। তো অবশেষে খুললাম। তো আমি যখন এইদিকে বাম্বিকে সাজাচ্ছি আর পেছন দিয়ে দেখি কখন বরমশাই এসে দাঁড়িয়েছিল। তো আমি যেহেতু সরু করে দিচ্ছিলাম তো সেটা তো আর হলো না, ওই জন্যে বাম্বিকে তার বাবা নিজেই করে দিল।
বেশি বড় করো না,
বেশ ভালোই লাগছে।
ঘোরা এদিকে
আর বাম্বি অনেকবার করে বলছিল যে চলো সবাই যাচ্ছে, তো আমি আর গেলাম না।
এইদিকে এদিকে।
আর এই দেখো দাদা ভাইয়ের দেখা দেখি দুই ভাই বোনও গালে কপালে ওরাও পতাকা এঁকে দিয়েছে।
তোর দেখি
ছোটদের কাজই তাই, যে বড়দের যা করবে সেইটা ওদেরও করা চাই।
জয়েন করে দাও এরকম, স্যালুট দিয়ে দাও, স্যালুট।
সে শুধু আমার মাম্মা বা টুকু না, এটা সব ছোটরাই করে বড়দের দেখে।
চলো চলো দুদু, তুই কি করবি? তুই
আর এই দেখো স্কুলে না যাওয়ার মেন কারণ হচ্ছে মা বাবা দুজনে পিকনিকে যাচ্ছে।
কোথায় যাচ্ছিস?
বাবার যেখানে বাজার আছে সেই কমিটি থেকে পিকনিক ডেকেছে, আর সেই জন্যে যাচ্ছে।
হুম।
মা বাবা তো সহজে কোথাও যেতে চায় না, বিশেষ করে মা। তো মাকে বলতে গেলে জোর করেই পাঠানো হয়েছে। আর মা শাড়ি পরে যাচ্ছিল, মাকে বলছিলাম যে তুমি চুড়িদার পরে যাও, তো মা আমাদের আবদারটা রেখেছে, কেননা শাড়ি পরে এখন আর যেতে পারে না, বয়স হচ্ছে, শরীরটা খারাপ, আর সামলাতে পারে না। আর এইদিকে দেখো পতাকা তোলা শুরু হয়ে গেছে। ক্লাবে থাকার কথা ছিল, তো ক্লাবে এই দিনে থাকতে পারিনি বলে একটু রাগারাগিও করছিল, কিন্তু একটু বুঝিয়ে বলতেই ওরা বুঝে গেছিলো। তো এইদিকে ডুগ্গুর গেছে জুতো ছিঁড়ে, রাস্তায় জুতোওয়ালা দেখতে পেয়েই দাঁড় করিয়ে ওর বাবাকে ডেকে নিয়ে গেছে। আর ওরা সেজেছিল বলে ওদেরকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। এখন আমাদের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা মাঠের দিকে, কেননা খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তাকাও, কোথায় যাচ্ছি? পুরীতে। কি বলো? বলো আমরা খেলা দেখতে যাচ্ছি। খেলা দেখতে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তিনবার ধরে ভেঙে ভেঙে খেয়েছে বিস্কুট।
পাগল না তো কি বলো?
আমি যখন মাঠে এসেছিলাম তখন অলরেডি অনেক কটা খেলা হয়ে গেছিলো, এখন বড়দের খেলা হচ্ছিল। আর বাম্বি বিস্কুট দৌড়ে থার্ড হয়েছিল, আর একদম বাচ্চাদের দৌড় হয়ে গেছিলো। তো অনেকটাই দেরি করে এসেছিলাম। আর ওইদিকে বরমশাই সব নাম লিখছিল, আর এই দেখো চামচগুলি খেলা হচ্ছিল। তো বাম্বি যেতে না যেতেই অর্ধেকটা গিয়েই আউট হয়ে গেছে। হার জিত তো লেগেই থাকে, কখনো বা হারে কখনো বা জেতে। এই খেলায় যে পার্টিসিপেট করেছে এটাই তো সব থেকে বড় কথা। ওদের আনন্দটা দেখে সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আমরাও এরকম অপেক্ষা করে থাকতাম যে কবে 26শে জানুয়ারিটা হবে।
বাবার কাছে যাও যাও, হচ্ছে হচ্ছে, যাও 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 যাও,
26শে জানুয়ারিতেই বেশিরভাগ খেলাটা হয়, তো আমরাও নাম দিতাম এক সপ্তাহ ধরে।
হয়ে গেছে।
যেখানে যেখানে পাড়ার যেসব ক্লাবগুলো আছে সব এক একটা জায়গায় এক একটা দিনে খেলা হতো। যেহেতু আমার বড় হওয়াটা কলকাতায়, তো কলকাতায় তো মাঠঘাট বেশি ছিল না, তো একটাই মাঠ থাকতো। তো এক সপ্তাহ ধরে খেলা হতো আর প্রত্যেকটা ক্লাবে গিয়ে নাম দিয়ে আসতাম। হয়তো জিততাম না, হেরেই চলে আসতাম, বেশিরভাগটা হেরে চলে আসতাম সান্ত্বনা প্রাইজ নিয়ে।
রেলগাড়ি খেলা হচ্ছে, রেলগাড়ি। হ্যাঁ, রেলগাড়ি।
কিন্তু যেই উৎসাহটা ছিল সত্যি সেইগুলো মনে পড়ে যায়। আর এই দেখো রাত্রেবেলা মানে সন্ধেবেলা গোয়ায় জুলাই হয়েছিল, সেখানে ডুগু পুলিশ সেজেছিল আর মাম্মাম সেজেছিল সাহেব আর বাম্বি সেজেছিল কৃষ্ণ।
একটু হাই করে দাও। এই ফার্স্ট হতে হবে। দেখি দেখি, হাই করো সবাইকে, হাই করো সবাইকে, করো।
আমি ঘুমাচ্ছিলাম সেই সময়, বাম্বি আমাকে ডেকে তুলে নিয়ে গেছে। নিয়ে এসে আমি মুখটাও ঠিকঠাক মতন ধুতে পারিনি।
পুলিশ বাবু দেখছে সবাইকে।
তো তখন বলল যে মা তুমি আমাকে এক্ষুনি সাজিয়ে দাও, এক্ষুনি গোয়ায় জুলাই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, পুলিশ বাবু দেখছে, ও ভালো কাজ করছে। দেখো দেখো, হুস হুস করো, হুস করো লাঠি দিয়ে
তো দাদা ভাইয়ের দেখা দেখি ওদের খুব শখ হলো মাম্মাম আর ডুগু যে আমরাও সাজবো।
দাও, ওখানে দাঁড়িয়ে থাকো, যাও।
তো প্রথমে তো সাজাতে ইচ্ছাই করছিল না, কিন্তু ওদের উৎসাহ দেখে আমি আর না সাজিয়ে থাকতেও পারলাম না।
বাম্বি মাথা দোল।
ওই জন্যে একজনকে সাহেব সাজালাম আর একজনকে সাজালাম পুলিশ। যেহেতু দুজনেই নেড়ু, ওই জন্যে আর বেশি কিছু সাজাতে পারলাম না। চুল থাকলে মাম্মামকে সাজাতাম রাধা।
আর এই দেখো রাম আর সীতা সেজেছে। রাম আর সীতা যে সেজেছে সে হয়েছে ফার্স্ট, আর টুগ্গু হয়েছে সেকেন্ড, আর যে পতাকা নিয়ে বিপ্লবী সেজেছিল সে হয়েছে থার্ড, আর মাম্মাম হয়েছে ফোর্থ। ওরা যে এইটুখানি প্রাইজ পাবে ওদের জন্যে তাতেই অনেক। রাম, সীতা আর কৃষ্ণকে একসঙ্গে দাঁড় করিয়ে ফটো তুলে নিলাম। রাম দাঁড়াবে আর পাশে কৃষ্ণ না দাঁড়ালে হয়? রামের পরের অবতারই হচ্ছে কৃষ্ণ। তো এইদিকে ফটো তোলাও কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে দেখো মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে। তো অনেকটাই অন্ধকার হয়ে গেছিল, যেহেতু দেরি করে খেলাটা স্টার্ট হয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম যে নামই দেবো না, কেননা প্রত্যেকবার হেরে যাই, কিন্তু তাও ভাবলাম যে খেলি, হারি বা জিতি, এটাই তো উৎসাহ। বছরে এই একটা দিন কোনো অনুষ্ঠান, একটা দিন না সেটা বলা ভুল হবে, কোনো অনুষ্ঠান হলেই দুর্গাপুজো ক্লাবে মোটামুটি অনুষ্ঠান হলে তো মিউজিক্যাল চেয়ারটা খেলা হবেই। তো জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছিলো, কিন্তু ভারী মজা হয়েছিল কিন্তু। আর মিউজিক্যাল চেয়ারে আমি হয়েছিলাম থার্ড। মিউজিক্যাল চেয়ার শেষ হয়ে যাবার পরই শুরু হয়েছিল আমাদের প্রাইজ বিতরণ। প্রথমেই শুরু হলো ছোট্ট একটা খুদেকে দিয়ে, তারপর আস্তে আস্তে চলে যাবে বড়দের দিকে। আর প্রায় অনেকটাই রাত্রির হয়েছিল। আর ডুগু আর মাম্মাম তো না খেয়েই ছিল যে কখন ওদের প্রাইজটা দেবে, সব থেকে উৎসাহ ছিল ওদের। আর এই দেখো আমি বাম্বির হাতে তখন প্রাইজ তুলে দিচ্ছিলাম। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কিচ্ছু রেডি হয়নি, শুধু একটা চাদর দিয়েই দাঁড়িয়ে পড়েছিলাম। ওদের উৎসাহ দেখে আমাদেরও খুব মজা হচ্ছিল। আর একে একে সবাইকে প্রাইজ দিয়ে দিচ্ছিল যে মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর আমাকেও দিয়ে দিয়েছিল আমার যা। আর এরপর সবার লাস্টে প্রাইজ দিয়েছিল ডুগ্গুকে।
যেহেতু ডুগু পুলিশ হয়েছিল গো অ্যাজ you লাইকে, তো ওকে আমি দিয়ে দিলাম, ও তো পেয়ে খুবই খুশি। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।